কখন দেখেছিলেন?
হ্যাঁ, হয়ে গেল দেড় ঘন্টা।
আপনার নাম?
শ্রীমন্ত দলই।
এটা দাসপুর থানা তো?
দাসপুর থানার রামদাসপুর গ্রাম।
আবার একটু ভিডিওটা কথা দু হাতে করে।
পালালো পালালো পালালো, জানি তো পালালো।
ভিতরে ঢুকে গেছে, যা ভিতরে ঢুকে গেছে। ভালো ছিল গো, ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে, ঢুকে গেছে,
কথা বললি।
সাড়ে লোক খুলবো নাকি?
বলে
এই কেমন
ভিতরে ঢুকে গেছে, ভালোই উপকৃত হয়েছে।
আর আমি যে ভিডিওটা করবো,
আমার দিকে যদি তাহলে
ভিডিওটা করবেন এই জায়গাটা
ঢুকে গেছে ভিতরে
ছিল এখন
ধরুক। হ্যাঁ, তাহলে আর ফোনটা ধরো।
একদম। কার এটা?
দেখেছে দেখেছে,
আমি আমার ফোনটা ভিডিও করবো, ভালো করে ভিডিও
দেখেছে, দিবা আছে, দিবা আছে।
এরকম।
তুই তোরটা ধর।
না না, তারা তাদের তাদের মতো করে করুক।
আর সে বুক করে আছে।
পাতাকাটি পাতাকাটি পাতাকাটিটা কই?
ওই ওই কাঠগুলো সরা।
ওই দিকে লক্ষ্য রাখো জাহাঙ্গীর, বেরিয়ে না যায়।
নিচে ভিতরে আমি দেখি, আমরা না আমরা সবাই দেখেছি।
খোলার সময় দেখছি আমি দেখেছি একদম গোদা পোড়া।
আছে যাক, আমরা এসে দেখে
একটু পেছিয়ে দাঁড়াও, সব পেছিয়ে দাঁড়াও। হঠাৎ করে শীতকালে হ্যাঁ বাড়ি তাহলে আর লাভ কি এলো?
মারা ছিল এবারে যে জঙ্গল করে সাপ ছাড়লো দেখলাম।
অসীম বুদ্ধি আছে, অসীম
এতক্ষণ ধরে আরো
না সে দেখেছি
ছিল, উপরেই ছিল সাপটা এখন।
যেমনি মানুষের কথা আওয়াজ পেয়ে যায়।
হ্যাঁ, সাপটা উপরেই ছিল।
আমি দেখতে পাবো না, ওদিকে আমাকে নজর রাখতে।
পেছনটা থেকে সরে দাঁড়াবে, ফাটাফাটি চালাচ্ছে।
হ্যাঁ, পেছনটা ফুঁকা হয়ে যাবে।
ধরে রাখবে কাকি।
চলছে
ভিডিও চলছে।
আমার তো আমার ভয় লাগছে।
সেদিকে সাইড করে যেতে হবে।
এই
তলাটা দেখেছে।
ফোন এসেছে, অটোমেটিক ভিডিও কেটে যাচ্ছে।
এই তোমার দাদা, তুমি এগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। এগুলো একটু শরীর লাও না গো, কাঠগুলো টেনে নাও তুমি, কাঠের কাঠ টেনে নাও এগুলো।
উপর থাকে ফেলতে দেওয়া যাবে না।
বারবার ফোন করছে, কোথায় বেলতলা রাধানগর এরকম লেখা আছে।
ও সাপ সাপ
ফোনটা কেটে যাওয়ার সাথে সাথে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
দেখে খুঁজে
তোরা এগিয়ে এগিয়ে চলে যাবি, পাপটা দিকে পেছনে দাঁড়িয়ে যাবি।
ওইগুলো টেনে নাও না গো, কাঁধে আর ওই
আপনার ফোন
না
ওই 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 ওই
পেয়েছে পেয়েছে বলছে, পেয়েছে।
ধরে নিছো?
এরা জোড়া জোড়াই থাকে।
বাবা মুখ করে ফেলেছে দেখছো, এখানে পর্যন্ত ফেলেছে। হ্যাঁ
ওরে বাপ,
ধরে ধরে রে
বড় সাথী।
বাবা
বিশাল বড়ই, দেখেই তো ভয় লেগে গেছে পুরো আমার। এ বাপ উরি বাপ।
দেখছো দেখছো
ওইটি দেখাচ্ছে অন্যের দিকে ছবি করার জন্য ভিডিও করছে, জানো, ভিডিও করার জন্য এটা করছে।
ছবি ছবি ভিডিও ভিডিও
আর আছে নাকি দেখেছেন?
কোনটা সব বাড়িগুলো ঘুরিয়ে তুল।
ওই তো সবাইকে যেন উঠে।
আর আছে নাকি যে ওখানটায় দেখবেন?
আমাকে করা, আমাকে করা। হাই রামদাসপুর।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটার নাম কি?
রামদাসপুর।
হ্যাঁ, রামদাসপুর।
রামদাসপুর। রামদাস হ্যাঁ, লঙ্কাগড় রামদাসপুর।
সামনে শহরের নাম কি?
নাড়াজোল, লঙ্কাগড়, নাড়াজোল, রামদাসপুর।
লঙ্কাগড়। আপনি কখন দেখেছিলেন? প্রথম কে দেখেছিলেন?
মদন, এই মদন,
কাকিমা দেখেছিল, দেখার পরে
বল বল।
এসে ধরা আছে, কিছু হবে না।
মামনের সরকার ভিডিও করো, মামনের সামনে ভিডিওটা করো, এধারে আসো।
কানিয়া সংবাদে যাবে ভিডিও।
ভিডিও করতে বলছে।
ম্যাডাম, আপনি কি সাপটি প্রথম দেখেছিলেন? কি নাম আপনার?
মদন, আমাকে পাঠাবি ভিডিওটা?
হ্যাঁ, সাপটি কখন দেখেছিলেন?
এক দু ঘন্টা। আটটা সাড়ে আটটা করে।
ওইভাবে জ্বালানি রাখবেন না। বাড়ির সামনে কোনো গর্ত, ওই কাঠের ভিতরে, খড়ের ভিতরে। আমাদের সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা তো এটা
হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর বিষধর সাপ। সোনার বাংলায় যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে। একবার কামড়ালে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। কখনো দেখেছেন ওঝা গুনিন কখনো এরকম চন্দ্রবড়ালে খেলা দেখাতে? ওরা গোখরো সাপকে দাঁত ভেঙে খেলা দেখায়। ওঝা গুনিন জানে, তার বাপ ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে আগে জানে একবার বাইট করলে কি হয়। ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। এসবে কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল। দাসপুরে মানুষ বেশি ওঝাগুনিন বিশ্বাস করে, ওঝাগুনিনের কাছে গেলে টিকিট হয়ে যাবেন।
বল, কথা বল, ভয় লাগবে না লাগবে।
সাপে কামড়ালে ভয় করলেও টিকিট হয়ে যাবেন। হাটটাও একশো একশো আশি চলবে না, ওটা দুশো আশি হয়ে যাবে, ব্যাস মেশিন বন্ধ। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। একদম ভয় করবেন না। হসপিটালে যাবেন, যে বলে সাপে কামড়িয়েছে, কি সাপ না সাপ কিচ্ছু বলা দরকার নেই। ওনা ওনারা দেখবেন যে ব্লাডটা চেক করে দেখে আপনাকে যদি বিষ থাকে তখন অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। বহু মানুষ প্রশ্ন করে যে মন্ডলবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপে কামড়ে মানুষ মারা যায়। আপনি হ্যাঁ, সাপের কামড়ে মানুষ মারা যায় ঠিক। এক লক্ষ মানুষ মারা যায় সারা ভারতবর্ষে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয় এই সাপের বিষ থেকে। এই এই বিষ থেকে লক্ষ, এই সাপের বিষ থেকে মানুষের লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়, মরণ ব্যাধির ওষুধ তৈরি হয়, অ্যান্টিভেনম তৈরি হয়। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, যেটাকে আমরা চন্দ্রবড়া বলি, আমাদের ভাষায় হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, দেখেছেন?
কত ওজন?
এই দেখুন,
ওজনটা কত হবে?
আপনি যে কামড়ানোর সঙ্গে সঙ্গে ওই দাঁত, ওই দুটো মোটা মোটা বড় বড় বাঁকা বাঁকা দাঁত আছে, ওই দাঁতের গোড়াতে দুটো বিষের থলে আছে। যখনই কামড়াবে বিষটাকে প্রয়োগ করবে। সবচেয়ে ভয়ঙ্কর,
ওজনটা কত হবে? কেজি তিনেক হয়ে যাবে।
হ্যাঁ সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আমাদের দেশের মধ্যে, যেটা আপনার কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালাচ।
আরে বাচ্চা আছে,
ও আস্তে আস্তে করে বিছানে ঢুকে যাবে, যে কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য সাইলেন্ট কিলার কালাচ বলা হয়।
ঢুকেছি ভিডিও কর।
আপনারা বলেন কালচিতি বলে থাকেন।
আমার ছবিটা না দেখালে আমার ছবিটা তো
ওই সাপটা এখন প্রচুর বেড়ে গেছে। গাড়িতে সাপ আছে পদ্ম করিস, এই রেস্কিউ করলাম রানী চকের সামনে।
সবাইকে কর। ঠিক আছে।
অর্ধ
হ্যাঁ, এটা একটা সার্ভিসিং সেন্টারে করেছি। এখনো দুটো ফোন আছে, একটা ঘাটাল আছে, একটা তোমার খেপু সাইডে একটা আছে। কদিকে ছুটবো? আমি তো রানী চক সাইডে ছিলাম, বাবুজান ফোন করে, যতদূর রাস্তা তো আসতে হবে নাকি।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, ষোলো আঠারো লিটার জলে দুটো বালতি করে গুলবেন, বাড়ির চার ধারে দিবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, কার্বন দিবেন সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে, যখন যাবে আপনাকে নিয়ে যাবে। এমন ভুলটা করবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। কালচিতি সাপটা খুব ভয় ভদ্র সাপ, ও বিছানে ঢুকে যাবে, আপনি সারাদিন পরিশ্রম করে এসে ঘুমাবেন, কামড়ে দিয়ে বুঝতে পারবেন, সকালবেলা দেখবে মন্ডলবাবু নাই, ঠ্যাং হাত পা বেঁকে পড়ে।
হ্যাঁ,
আপনার দাসপুর থানার ওসি সকাল পাঁচটার সময় পর্দা সরিয়েছে, কালচিতি সাপ থর থর করে কাঁপছে। আমি ওসি সাহেব ডিউটি করে শুয়ে থাকবেন, বড়বাবু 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 আর নাই, ঠ্যাং ঠ্যাং বেঁকে গেছে, থর থর করে কাঁপছে ওসি সাহেব। আর দাসপুরটায় বন্যা এরিয়া হলেও এখন সেরকম বন্যা হয়নি, যার জন্য এর বংশ বিস্তার হয়। এরা সত্তরটা আশিটা করে দুবার বাচ্চা দেয়। সরিষা বগরো ওরা ডিম পেড়ে বাচ্চা দেয় চল্লিশটা আশি চল্লিশ পঁয়তাল্লিশটা করে দুবার, বংশ বিস্তার হয়েই চলেছে। দাসপুর ও সোনার বাংলা দাসপুরে সবচেয়ে বেশি সাপ ঘাটাল মহকুমা। এদিকে বন্যার জল, এদিকে সাপের উৎপাত, তারপর আবার শিয়াল, উপরে সাপ নিচে শিয়াল পড়েছে পুকুরে। কালকে ঘাটাল আলমগঞ্জে দোকানে শিয়াল ঢুকে গেছে, সব হাসির কথা, শিয়াল সারা ঘরে ঢুকে হয়েছে, শিয়ালের রাজত্ব আরম্ভ হয়ে গেছে। এদিকে জলের তোপ, এদিকে শিয়াল, আর এদিকে সাপ।
আচ্ছা, এর কি কোনো বাচ্চা ফাচ্চা হয়েছে না?
না আমার কিছু নেই স্যার, এদিকে ফোনটা নিয়ে আসুন। রাতের ঘুম হারাম করে দিচ্ছে, খাওয়া হারাম করে দিচ্ছে সাপে। বারোটা একটা দুটো কার ঘরে, কার ঘুমনিতে, কার বেডরুমে, কোথায় এসির উপরে সাপ, কোথায় আপনার ফ্রিজের ভিতরে সাপ, দোতলা ঘরে এসির উপরে ঘাটালে সাপ, আপনার চালের উপরে সাপ চন্দ্র এই বন্যাতে গিয়ে ধরতে
মদন ফোন নাম্বারটা নিয়ে রাখবি তো।
দেখেন। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, প্রায় পনেরো ষোলো বছর আগের সাপ। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে নাম্বার ওয়ান বাঁধবেন না, নাম্বার দুই ওঝা গুনের কাছে যাবেন না, নাম্বার থ্রি সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়াচুন কুড়ি দিন ছাড়া ছাড়া, কুড়ি বাইশ দিন ছাড়া ছাড়া জলে গুলে দিবেন। বাড়িতে প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন ব্যবহার করবেন। বাড়িতে আবর্জনা বেশি রাখবেন না, কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গাতে ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। তুমি দুটো সিংহের ছবি তুলে দাও আমাকে, ঝুম করে দু চার করে, যতটা বড় করা যায় টেনে বড় করে তুলবেন। আপনি ভিডিও করছেন করে যান,
এই পাশ থেকে মদন ওনার ছবিটা সাধন
দুই চার কপি তুলে দেবেন,
মদন এই পাশ থেকে ওনার
ঝুম করে টেনে তুলছে তো। বন দপ্তরে খবর দেওয়ার জন্য মাসিকে দেখে ফেলেছেন, যাক কামড়ে ফামড়ি যায়নি, এখন ছুটতে হতো হসপিটাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এরা চোদ্দ পনেরো ফুট লাফায়, প্রথমে সিটি মারবে, মনে হয় একদম মাংস টাটকা রান্না করে ফেলে।
হ্যাঁ, দারুণ সিটি মারে সেই।
নেউল মামারা বেড়ে দিনের বেলা, এরা বেলায় রাত্রেবেলা, বুঝতে
কি মারে?
হ্যাঁ, দারুণ সিটি মারে।
পেরেছেন?
হ্যাঁ,
তারা তো ঘুমিয়ে গেল।
ছিল না।
লেউল সাপ, লেউল বেঞ্জিটা আপনার গোকরো সাপের কাছকে যাবে, এর কাছকে যাবে না।
চাকরি পালে ময়াল সাপ, আমি বুঝতে পারছি বড় সাপ।
এ লাফায় আর সিটি মারে, সিটিটাকে কোনো ভয় করে।
আমার
এদিকে ঢুক না
আমি ফোনে তো দিচ্ছি, ফোনে দেখাবো, অরিজিনালি দেখতে হবে। ওই তো ডাব্বাটা তখন দেখিয়ে দিব।
না না চেহারা।
যা
না দিবে তোমাদের যত ভয় করতে হবে তারা।
একটা আর একটা ছবি তুলুন সামনে, সামনে আসুন, আর ভয়ের কিছু নেই। আপনি এধার থেকে এসে এই বাড়িটা শুধু তুলে নেন, এটা এধারটা আসুন, এধারটা
ওইটা বিক্রি করবো দোকানে নিয়ে যে,
হয়েছে।
দোকানে নিয়ে যে।
কেউ সাহস করে আতা মারতেই পারলো না। মারেনি ঠিকই করছে একটু।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন, যে ভিডিও বা ছবিগুলো করছেন পাঠিয়ে দেন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ।